স্টেট হবে না, ও করে খাওয়া হবে না, বাংলাটা অন্য জায়গা। পুলিশের কি আছে? Law and order. মাঝে মাঝেই টুকটাক গন্ডগোল হয়, পুলিশ টাইমে এফেক্টিভ হয় না। নতুন এসপি এসছে, নতুন এসপির কথা মতো ভালো করে কাজ করবেন আপনারা। ডিপি ডিপি আছে এখানে, পুরুলিয়া চলে গেছে। এমনি পুলিশের কি আছে ব্রিফিং? অরিজিৎ তো সবে নতুন জয়েন করেছে। রাজীব আছে, রাজীব কি আছে?
General law and order issues madam ঠিক আছে। ঝাড়খণ্ডের যে বর্ডার আছে ওখান থেকে মাঝে মাঝে আমাদের লেফট উইং এক্সট্রিমিজম, মাওয়িস্ট টেন্ডেন্সিজ কিছু কিছু আছে, তার জন্য আমরা বর্ডারে সবসময় অপারেশনস অর্গানাইজ করি, যার থেকে ওই দিক থেকে কোনো লোক এখানে না আসতে পারে। কিছুদিন আগে ম্যাডাম কিছু ফ্রন্টাল অর্গানাইজেশন আছে লেফট উইং এক্সট্রিমিজমের, যারা এখানে অ্যাক্টিভিটিস শুরু করার চেষ্টা করেছে, তার জন্য আমরা পশ্চিম মেদিনীপুরে চারজনকে অ্যারেস্টও করেছি। তাদের কিছু কিছু অ্যাক্টিভিটিস এখানেও পাওয়া যাচ্ছে, যেটার জন্য আমরা আরো আমাদের সিস্টেমকে অ্যাক্টিভেট করছি, যার থেকে ওরা এখানে কোনো অ্যাক্টিভিটি না করতে পারে।
দেখো একটা জিনিস মাথায় রেখো, লেফটিজম বলে এখন আর কোনো ব্যাপার নেই। এটা ঝাড়খন্ড থেকে আমদানি করছে গেরুয়ারা, পরিষ্কার জেনে রাখো। আমি আমার বর্ডারটাকে সিল করব। যারা একসময় লাল জামা পরতো তারা এখন গেরুয়া জামা পরছে। সুতরাং আমায় দেখে নিতে হবে আমার যেন ল অ্যান্ড অর্ডার প্রবলেম না হয় এবং ঝাড়গ্রামে যেন নতুন করে রক্তাক্ত দিনগুলো জঙ্গলমহলে ফিরে আর না আসে। প্রত্যেকটা বর্ডার সিল করতে হবে, নাকা চেকিং করতে হবে।
Right.
আর গেরুয়া ঝান্ডাধারী লোকগুলোই কিন্তু এগুলো করছে। ওই নিজেদের স্টেটে কাজ করতে পারে না, অন্য স্টেটে গিয়ে ডিস্টারবেন্স করা এদের কাজ। প্রত্যেকটা বর্ডারে বর্ডারগুলো স্ট্রংলি হ্যান্ডেল করতে হবে। সাহস আছে কাদের? কোন পুলিশ অফিসারদের সাহস আছে যারা বর্ডারগুলো স্ট্রংলি হ্যান্ডেল করবে, মাথা নত করবে না? তারাই কিন্তু আইসি হবে, তারাই কিন্তু আগামী দিন কাজ করবে। ল অ্যান্ড অর্ডার যারা পিসফুলি মেনটেন করতে পারবে, আর যারা মাথা নত করে দেবে শয়তানদের কাছে, যারা গন্ডগোল রক্তাক্ত আন্দোলনকে বিশ্বাস করে, তাদের সাথে কিন্তু গভর্নমেন্টের সম্পর্ক থাকবে না। Very clear.
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।